আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন তাহলে আজকের ব্লগটি ফুল দেখুন, তাহলে অনেক এনজয় করতে পারবেন। তো আজকে কয়েকটা ছোট ভাই নিয়ে কুমিল্লার ভিতরে রওনা দিলাম। কুমিল্লার যে জায়গাগুলো অনেক সুন্দর। তো আমরা চলে আসলাম শালবন বিহার। শালবন বিহারের পাশে একটি রিসোর্ট আছে, নীলকুশ রিসোর্ট। তো আমরা সেই জায়গায় চলে গেলাম। আমরা চার পাঁচজন, বিশ টাকা করে টিকিট। তো সেই জায়গার পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক মনোরম পরিবেশ, এবং ছোটো ভাইগুলো অনেক রিলস ভিডিও তৈরি করছে এবং এনজয় করছে। নীলকুশ রিসোর্টের ভিতরে অনেক ঘোরাঘুরির পরে তারপর আমরা রওনা দিই শালবন বিহারের দিকে। শালবন বিহারের ভিতরে ঢুকতে হলে তিরিশ টাকা করে টিকিট লাগে। তো আমরা সবাই পাঁচটি টিকিট কাটলাম পাঁচজনে, কেটে ভিতরে ঢুকলাম।
অন্যদের সাথে অন্য জায়গায় না ঘুরলেও অন্যের সাথে ঘুরে একটা সময় পাইছে।
হ্যাঁ,
এটি হলো রাজির জায়গা।
অনেকখানি ঘোরাঘুরির পরে সন্ধ্যা হয়ে যায়, তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। হঠাৎ মনে হলো যে অলিপুর যে মিষ্টি আছে সে জায়গায় যাই মিষ্টি খাবো। তো সবাই মিলেমিশে আড়াই কেজি মিষ্টি নিলাম। তার
তো ওরা মিষ্টি কত দূর আনছেন?
সেখান থেকে লয়ে এসেছি।
আচ্ছা, এক কেজি কটা হইব?
বিশটা
বিশটা।
বিশটা
বলছিস না কথা?
বিশটা লইলে আরে বেটা, আমি ঘুমাই রয়েছি, আমার ঘুমাইতে টাইম না তুই রে অবস্থাতে অন কইলে মানি ব্যাগ উঠে উনি মানি ব্যাগ দিয়ে আমরা
এলন এক কেজি।
আমি আগে
এই মিষ্টি কি নর্মাল মিষ্টির মতো সাধারণ মিষ্টি না দধি গেলে তো
এটা তো বিনিময় হয়ে গেল। খা।
ওরা তো দুটা।
এই যে দেখ,
এই হচ্ছে অলিপুরের মিষ্টি, তাই না? এইগুলা খাওয়ার লাগে এই পাবলিক।
আবজর তুই মনে
আর দুইটা।
আর দুটা
দুজনে খাইলে আর এটা খাইলাচ্ছে একজনে।
অর্ধেক খাই।
মিনু খাইছো? কয়টা খাইছো? এই তিনটা তিনটা খাইছেন, আমি দুইটা খাইছি।
আলামিন আলামিন খাইছে না?
আর বাকি আছে কি?
আরে অর্ধেক লো, অর্ধেক লো।
না না খাও।
আরে গে।
তিন তিনটা খাইতে কেন?
দুইটা।
কেউ ভাই।